কম দামের মধ্যে তিরিশ বছরের গ্যারান্টি যুক্ত, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, এরকম দরজা নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
একেবারে কম দামি দরজা নিবেন, যে তিন হাজার টাকার মধ্যে আমরা দরজা চাচ্ছি, মধ্যে আমরা আরেকটা কোয়ালিটি নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই দরজাটা চারিপাশে বাজুতে ডিজাইন করা হয়েছে, মাঝখানে ডিজাইন করা হয়েছে। দরজা দেখতে পাচ্ছেন, আমরা এগুলা বিক্রি করছি হাসান সাহেবের কাছে, ঢাকা উত্তরা চলে যাবে।
আচ্ছা।
ওনার এরকম সতেরো পিস দরজা আছে, বাকিগুলো আমাদের সামনে শোরুমে রেডি হচ্ছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে। ইনটেকের হাটের এরকম তিন পিস দরজা আছে, মোট দশ পিস পাল্লা ওনার। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম ডিজাইন সহ ছয় হাজার পাঁচশো টাকা।
দর্শক, যারা অনেক সময় door কিনি আমরা কম দামে, সবাই তো ভাই সব ধরনের অনেক দামি দামি door কেনার সামর্থ্য নাই, মোটামুটি আপনারা চাচ্ছেন যে অল্প দামে একটু সুন্দর কিভাবে আপনারা door পাবেন, সুন্দর সুন্দর কালেকশন আজকে কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেক ভাইরা অনেক ধরনের আমাদের কমেন্ট করেন ভাই একটু কমের মধ্যে কিভাবে আমরা এই ধরনের ডোরগুলো পেতে পারি। তো আজকে আমরা চলে এসেছি সেই জায়গায়, আপনারা এখান থেকে সবচেয়ে কম দামে ডোরগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো দামে, এটা তো তিরিশ বছর গ্যারান্টি দেন, যেটা কম এটা কি গ্যারান্টি হবে না? অবশ্যই গ্যারান্টি হবে এবং ডেলিভারি ফ্রি হবে ভাই।
এগুলাও তিরিশ বছর গ্যারান্টি হবে। জি,
তো চলে আসলাম ভাইয়ের কাছে। ভাই কি কি কালেকশন আছে আপনার কাছে এবার? অনেক বাইরে তো কইতেছে কম দামে চায়।
আমরা আজকে আমরা আজকে কম দামের মধ্যে তিরিশ বছরের গ্যারান্টি যুক্ত, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, এরকম দরজা নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ চান যে একেবারে কম দামি দরজা নিবেন, যে তিন হাজার টাকার মধ্যে আমরা দরজা চাচ্ছি, বারান্দার দরজা, তাদের জন্য আমরা আজকে এই যে ডিপ পাল্লা নিয়ে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ডিজাইন কিন্তু দোনো সাইডে করা থাকবে, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এরকম ডিজাইন দোনো সাইডে করা থাকবে।
জি,
এরকম দুই সাইড ডিজাইন সহ এরকম সাতাইশ ইঞ্চি দরজার দাম মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, পাশাপাশি সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
ভাই এটা গ্যারান্টি হবে?
এইটাও গ্যারান্টি হবে, যদি আগুন না লাগে আর পানিতে না পচে তাইলে বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ওকে, তিন হাজার টাকা দামের দরজা, তিরিশ বছর গ্যারান্টি।
এই দরজা যদি গ্যারান্টি রাইট, যদি এই দরজা তেত্রিশ ইঞ্চি হয়, রুমের সাইজের হয়, তাহলে দাম হবে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
যদি মেইন গেট সাইজ হয় তাহলে দাম হবে চার হাজার টাকা। যদি কেউ মাঝখানে ডিজাইন করে নিতে চায় তাহলে দাম হবে চার হাজার পাঁচশো টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে,
এবং এগুলার মাঝে পাশাপাশি আমরা আরেকটু দামের মধ্যে সলিডের মধ্যে আমরা আরেকটা কোয়ালিটি নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই দরজাটা চারিপাশে বাজুতে ডিজাইন করা হয়েছে, মাঝখানে ডিজাইন করা হয়েছে। এই দরজাটা কিন্তু একেবারে প্লেন দরজার উপরে ডিজাইন করা হয়েছে, পিছন সাইড ফুল প্লেন, সামনে আমরা সিএনসি মেশিনের মাধ্যমে এরকম টু ডি ডিজাইন করে দিচ্ছি।
হুম হুম, খুব সুন্দর।
এই দরজাগুলোর দাম মাত্র সাত হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি।
যদি এই চারিপাশে বাজুতে ডিজাইন না থাকে তাহলে দাম হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এইটা আর এটা সেম ডিজাইন, শুধু বাজু বাজুর নকশাটুকু আলাদা। এটাও বাজু সহ সাত হাজার টাকা, বাজু যদি ডিজাইন না থাকে ছয় হাজার পাঁচশো টাকা। কারো যদি সাইজ একটু কাস্টমাইজ করার প্রয়োজন হয় আমাদেরকে সাইজ দিবেন, আমরা ওরকম সাইজ করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, আমরা এগুলা বিক্রি করছি হাসান সাহেবের কাছে, ঢাকা উত্তরা চলে যাবে।
আচ্ছা,
ওনার এরকম সতেরো পিস দরজা আছে, বাকিগুলো আমাদের সামনের শোরুমে রেডি হচ্ছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
ওনার সতেরো পিস দরজা, এই কারণে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিছি, ওনার বাড়িতে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদেরকে আরো এরকম সিম্পল ডিজাইনের মধ্যে দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা আমরা বিক্রি করছি চট্টগ্রাম ফটিকছড়িতে।
হুম,
ওনার এরকম সাত পিস দরজা আছে এবং এই যে জাহিদ মুন্সির যে ডিজাইন ট্যাকের হাটের, এরকম তিন পিস দরজা আছে, মোট দশ পিস পাল্লা ওনার। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম ডিজাইন সহ ছয় হাজার পাঁচশো টাকা এবং এই ডিজাইনটা বিক্রি করছি আমরা সাত হাজার টাকা। জাহিদ মুন্সিরও এরকম ডিজাইনের আট পিস দরজা আছে, এই কাস্টমারটারও এরকম ডিজাইনের তিন পিস দরজা আছে। এই দরজাটা দেখতে পাচ্ছেন, এখানে মক্কা ডিজাইন করা হয়েছে, এখানে আল্লাহ আল্লাহ লেখা হয়েছে, চারিপাশে বাজুতে ডিজাইন করা হয়েছে, নিচে গর্জিয়াস একটা ডিজাইন করা হয়েছে। সব মিলিয়ে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং চলেও খুব। এই দরজাটা আমাদের আজকে অর্ডার হয়েছে, আট পিস না নয় পিস, আমাদের ম্যানেজার সাহেব বলতে পারবে। এই দরজাটা আমরা মাত্র সাত হাজার টাকা করে বিক্রি করি, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন বাজু ছাড়া ডিজাইন, এই দরজাটাও ছয় হাজার পাঁচশো টাকা। যদি বাজুতে ডিজাইন হয় দাম হবে সাত হাজার টাকা। আমাদের কাঠ কিন্তু সবগুলো এরকম ফুল শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, তিরিশ বছরের গ্যারান্টি যুক্ত। এবং এই যে দুই পিস দরজা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জে।
আচ্ছা,
পাশে একটা দরজা আছে, এটা বিক্রি করছি সদরঘাট। এই দরজাগুলা সবগুলা নয় হাজার পাঁচশো টাকা, বাজুতে ডিজাইন সহ এবং হাতে বার্নিশ সহ। এই দরজাটা নয় হাজার টাকা, বাজুতে ডিজাইন ছাড়া, বডিতে ডিজাইন, হাতে বার্নিশ সহ।
হুম,
এবং যদি কারো ডাবল door প্রয়োজন হয় তাহলে ন্যাচারাল, এই যে সেগুন কাঠের ন্যাচারাল door আমরা করে রাখছি, যদি কারো প্রয়োজন হয় পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা,
এরকম সেগুন কাঠের ডাবল door আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের ডিজাইন আছে। যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক মাল সলিড করা আছে।
হুম,
এগুলা ছাড়া কারখানা আছে, ফ্যাক্টরিতে আছে, গোডাউনে আছে, আমাদের ওই শোরুমে আছে। যার যে ডিজাইন প্রয়োজন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং যেই ডিজাইনগুলো আমাদের ভিডিওতে আজকে দেখলেন, এই ডিজাইনগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। যদি আপনাদের কারো ডিজাইন প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, দরজার মাপ দিবেন, কি কাঠের নেবেন বলবেন, আমরা দরজা রেডি করে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। যদি কেউ আমাদের দোকানে আসতে চান তাহলে আমাদের দোকানের নাম হচ্ছে একে door এন্ড ফার্নিচার। যদি কেউ ঢাকা হয়ে আসেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে মেইন রোডেই দোকান। যদি কারো খুঁজে পাইতে সমস্যা হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে।
কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চান, হাটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে আমাদের দোকান মেইন রোডে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কাঠের দরজাগুলো ছাড়াও কিন্তু কাঠের চৌকাঠ আছে, সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। মেহগনি কাঠের চৌকাঠ, চিটাগং শিলকড়ই কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন লেকার বার্নিশ করা দরজা আছে, এরকম সুন্দর সুন্দর লেকার বার্নিশ করা দরজা পাবেন। দরজার লক, তালা, কবজা, সিটকানি পাবেন, প্লাস্টিকের দরজা পাবেন, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।